শীতের বেগুন গাছ বসিয়ে দিয়েছি এবং এই বেগুন গাছে কিন্তু ফুলও এসে গেছে। এগুলো কালো বড় বেগুন, যেগুলো মুক্তকেশী বড় বেগুন হয় সেইগুলো। আর এইখানে বেগুন আছে ভাঙড় বেগুন। আমি অনেক ধরনের বেগুনের গাছ বসাই ছাদ বাগানে। ওই দিকেও আছে, ওই যে দেখুন ওখানেও আছে প্রচুর বেগুন গাছ আমার ছাদ বাগানে, নানা ধরনের নানা রকমের, কোনোটা সবুজ, কোনোটা গোল ছিটছিটে, কোনোটা কালো বড় লম্বা, নানা ধরনের বেগুন আছে। আর যখন বেগুন গাছে বেগুন হবে তখন আবার শেয়ার করব। আর বেগুন গাছে কিন্তু আমার পোকা লাগে না। যদি কখনো পোকা আমি দেখতে পাই, সবসময় পাতাগুলো এরকম উল্টে উল্টে দেখতে হয়। আর যখন গাছে জল দেবেন তখন এই পাতাগুলো ভালো করে ধুয়ে দিতে হয়। ধুয়ে দিয়ে এবার যদি ধুয়েও যদি না যায়, আর কত বড় বড় পাতা একটু দেখাই, পুরোটাই আমার কিচেন কম্পোস্টের উপর নির্ভর করে আমি গাছ করি। এই দেখুন কত বড় বড় পাতা, প্রত্যেকটা গাছেই কিন্তু বড় বড় পাতা। এই দেখুন সাপোর্ট দিয়ে রেখে দিয়েছে, এই দেখুন কত বড় পাতা। প্রত্যেকটা গাছেই কিন্তু পাতা খুব সুন্দর। আর পুরো কিচেন কম্পোস্টের উপর নির্ভর করে আমি গাছ করি। এমনকি এই এই গাছটা ভেঙে গেছিল, এই যে দেখুন ডাল দেখাচ্ছি, ভেঙে গেছিল। এখানে দেখুন এটা ডালটা বসিয়ে দিতে এই গাছটা কিন্তু হয়ে গেছে। এইগুলোই আমার ছাদ বাগান করার আনন্দ। আর যাদের গাছে একটু বেগুন গাছে পোকা লাগে, পোকা হয়, আপনারা পাতাটা কেটে ফেলে দিতে পারেন। অনেক সময় ওষুধ দিলে যায় না, তাই ওষুধ আমি যেহেতু ব্যবহার করি না, আমি ওষুধ সম্বন্ধে বলতেও পারবো না, কিন্তু আমি কি করি, আমি পাতাটা কেটে ফেলে দিই। দেখুন আমার প্রত্যেকটা গাছের পাতা কিন্তু একদম ঠিক আছে, প্রত্যেকটা গাছের পাতা, কোনো গাছের পাতার তলায় পোকা নেই। যদি মানে এখন তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর যখন খুব মানে বৃষ্টিটা হয় না, গাছে জল দিতে হয়, তখন কিন্তু আমি গাছের পাতা ধরে ধরে একদম ধুয়ে দিই, এতেই আমার গাছে পোকা হয় না। নমস্কার। দুদিনের বৃষ্টিতে আমার ছোট্ট ছাদ বাগান কি হয়েছে আজকে দেখাবো। গতকাল দেখিয়েছিলাম যে এই পেয়ারা গাছটাকে আমি কেটে দিয়েছি প্রুনিং করে, এই যে পুরো প্রুনিং করে দিয়েছিলাম। এখানে তোলার জন্য শুধু কয়েকটা পাতা রেখে দিয়েছি, আর পুরোটাই প্রায় প্রুনিং করে দিয়েছি। এবং তাতে গাছটার অবস্থাটা দেখুন, কয়েকটা পাতা রেখে দিয়েছি শুধুমাত্র, যে পেয়ারাটা ছিল সেটা নিয়ে চলে গেছি।
এই লেবু গাছটার বেশ কিছু লেবু কিন্তু আমি পেড়ে নিয়েছি, বুঝতেই পারছেন খুব কম লেবু আছে এখন। বিশেষ করে পিছনের দিকের যে লেবুগুলো ছিল সব পেড়ে নিয়েছি, কারণ এখন কিন্তু আবার নতুন করে লেবু আসছে, ফুল আসছে, লেবু হচ্ছে। তা ছোট বড় মিশিয়ে আজকে ভিডিওটা শুরু করেছি চারতলা থেকে। এই সেই উল গাছ। আর আমার যে ভিয়েতনাম গতকাল দেখিয়েছিলাম যে বড়, আজকে দেখুন সামনে থেকে দেখাই, এই দেখুন কত বড় বড়, প্রচুর ঘাস হয়ে গেছে। এই ঘাসগুলো পরিষ্কার করি আমরা প্রায়। এই দেখুন এখানে তিনখানা বড় বড় ভিয়েতনাম মালটা আছে, এখনো কিন্তু কিচ্ছু তৈরি হয়নি। আর এই দেখুন বৃষ্টি পড়ছে কিন্তু, এই যে বোঝা যাচ্ছে বৃষ্টি পড়ছে এই জলের ওপর দিয়ে, ওই যে দেখেই বোঝা যাচ্ছে এখনো বৃষ্টি পড়ছে। এর ভেতরেই আমি ছাদে চলে এসেছি শুধুমাত্র দেখতে আমার গাছগুলো একটু বৃষ্টিটা কমেছে বলে। এখানে একটা লেবু দেখুন হলুদ হয়ে গেছে, তুলে নেব। এই যে একদম হলুদ হয়ে গেছে। ওখানেও কিছু লেবু হলুদ হয়েছে কিন্তু তুললাম না। আর এই দিকটায় কিন্তু জল টল কিছু দাঁড়ায়নি, আমার এই ছাদের মধ্যিখানটা একটু জল দাঁড়িয়ে রয়েছে, ওটা ঠিক হয়ে যাবে। আর এই গাছগুলো দেখুন বৃষ্টির জল পেয়ে একদম সবুজ সতেজ হয়ে গেছে। ভালো লাগে যে নিজের গাছ। আর বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে। আর ওদিকে দেখুন রোদ্দুরের অবস্থাটা, মেঘে ঢাকা রোদ্দুর। চলুন এটা চারতলা আমি দেখালাম আপনাদের, এই এত জলে চারতলার গাছগুলো কেমন আছে। এবার চলুন আপনাদের দেখাবো আমার তিনতলা ছাদ বাগান। এবং এত বৃষ্টিতেও আমার ছাদ বাগানটা কিন্তু খুব একটা গাছগুলোর অসুবিধা হয়নি, যদিও ছাদে এই যে জলটা দাঁড়িয়ে আছে, তাছাড়া কিন্তু এমনি কোনো অসুবিধা হয়নি। দেখুন গাছ কিন্তু একদম ঠিক আছে। আর পেঁপে গাছের আমি জানি না জোরে হাওয়া হয়েছিল বলে কিনা জানি না, বেশ কিছু পেঁপে নিচে পড়ে গেছিল, আমি তুলে নিয়ে গেছি। একটু বড় বড় পেঁপে, গোল গোল পেঁপে। এই পেঁপেটায় বীজ হয় না, এটা আমি এনেছিলাম একটা ফার্ম থেকে। আর এবার আমার প্রচুর পেঁপে গাছ লাগিয়েছিলাম আমার নিচের বাগানে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে গাছ কিন্তু একটাও নেই। যাই হোক আবার লাগাবো, বৃষ্টিতে একদিন না একদিন কমে যাবেই, তখন লাগাবো। চলুন এবার যাব তিনতলার ছাদে। তিনতলার ছাদে যাব, এই যে সিঁড়ি নামবো। তার আগে আমি এই যে করলা গাছ দেখুন ঝকঝকে তকতকে হয়েছে, তার সঙ্গে তো শশা গাছও মিশে গেছে। এই যে শশা হচ্ছে, এখানে একটা শশা দেখতে পাচ্ছেন, আরও একটা শশা আপনাদের দেখাবো। প্লুমেরিয়া গাছটা দেখুন কি সুন্দর লাগছে বৃষ্টিতে ভিজে ফুলগুলো। আর শশাটা দেখাবো, এই দেখুন এখানেও একটা শশা ঝুলছে। এই যে এত বৃষ্টিতে যে শশাটা রয়েছে এটাই আমার কাছে অনেক। বৃষ্টিতে গাছ কিন্তু আমার খুব একটা অসুবিধা হয়নি। শিম গাছটা দেখুন কত সুন্দর হয়ে গেছে। তা বৃষ্টিতে কোনো অসুবিধা হয়নি ঠিকই, কিন্তু এত বৃষ্টি গাছ কি নিতে পারে কিনা জানি না। আবার কিন্তু যখন প্রচুর রোদ্দুর উঠবে আবার কিন্তু কিছু গাছ ঝিমাবে, এটা আমি দেখেছি। ফুলের গাছ হোক কিংবা সবজির গাছ হোক, সে কিন্তু ঝিমাবে। তার জন্য আপনাদের মনকে ঠিক রাখতে হবে। আমিও আমার মনটাকে ঠিক রেখেছি। এতটা বৃষ্টি হলে গাছ ঝিমায়। তিনতলা ছাদে চলে এসেছি, আর প্রচুর বৃষ্টি হয়েছে তো পুরো গাছে জল ভরা। আর এই নিয়েই আমাদের এখন ছাদ বাগান এত বৃষ্টিতে। দেখুন বেগুন, প্রচুর বেগুন হচ্ছে। আর যখনই আমি একটা জিনিস দেখেছি, যখনই বৃষ্টি পড়ে এই কুমড়ো কিন্তু পচে যায়, ফুল ফুটেছে কুমড়ো পচে যায়, এটা দেখেছি আমি। যখনই বৃষ্টি পড়ে, কত বৃষ্টির জল জমেছে দেখুন, প্রচুর বৃষ্টির জল জমেছে। গাছগুলো বৃষ্টির জলের ভারে সব ঝুলে গেছে এরকম। এ আর এখন ঠিক করা যাবে না, এসব বৃষ্টি কমে গেলে আমি ঠিক করব। কারণ এখন গাছ থেকেই আমি যে জল পড়ছে সেই জলে আমি স্নান করে যাচ্ছি। গাছ থেকেও তো পাতার ভেতরে এই যে জল রয়েছে, এই জলগুলো আমার গায়ে পড়ছে। প্রচুর জল কিন্তু এখন আমি জমিয়ে নিয়েছি, বৃষ্টির জল। এই দেখুন বালতি বালতি করে জমিয়েছি, এবারে অনেক জল জমিয়ে ফেলেছি। আর এই যে আমার করলা গাছ, আশা করি করলা গাছগুলো ঠিকই থাকবে। তবে ঝিঙে গাছ এই বৃষ্টিটা হয়ে গেলে আমি কেটে দেবো, এখান থেকে গোড়া কেটে দেবো। গোড়া কেটে দিলেই ও গাছ শুকিয়ে যাবে। এবার আপনাদের যেটা শেয়ার করতে চলে আসছি, এইগুলো নতুন লঙ্কা গাছ কেমন আছে বৃষ্টিতে, এই দেখুন ঠিকই আছে। এখানে বেগুন গাছগুলো আছে, একটায় দুটো আর একটায় দুটো বসিয়েছিলাম, বেগুন গাছগুলো ঠিক আছে। এবং এদিকেও যে গাছগুলো আছে দেখুন, এটাও লঙ্কা গাছ ঠিক আছে, এখানেও ঠিক আছে। এই যে এই মাটিটা কিন্তু কাঠের যে গুঁড়ো হয়, কাঠের গুঁড়ো দিয়ে তৈরি করা মাটিটা।
আর এখানে যে কপি গাছ বসিয়েছি, এই যে দেখুন কপি গাছগুলো দেখুন, এই দেখুন মোটামুটি ঠিক আছে। যে দুটো নষ্ট হয়ে গেছিল সেই দুটোই নষ্ট হয়েছে, তাছাড়া কিন্তু সব গাছগুলো একদম ঠিক আছে, একদম। আজ সকালে এসেও দেখে গেছি। এটাই আমার চিন্তা ছিল এত বৃষ্টিতে আমার গাছগুলো কেমন হবে। এই নতুন ঝিঙে গাছটা দেখুন কোথায় উঠছে। এখানে নতুন ঝিঙে গাছ দিয়েছি, আর এখানে দিয়েছি বরবটি গাছ। বরবটি গাছগুলোকে একটুখানি কোনো সাপোর্ট দিতে হবে, সাপোর্ট এই দেব। এই যে দেখুন কতগুলো, নইলেই না এই যে জবা গাছ, এই জবা গাছকেই সাপোর্ট করবে, সাপোর্ট করে উঠে যাবে। তা বরবটি গাছ অনেকগুলো হয়েছে এবং বরবটি গাছগুলো কিন্তু আমি একটু সাপোর্ট দিয়ে দেবো। আজকে না হোক কালকে, আগামীকাল দিতেই হবে। বৃষ্টির ভেতর কোনো কাজ করতে একটু ইচ্ছে করে না, ছাদে তো বৃষ্টিতে কোনো কাজই হয় না, বৃষ্টিটাই হয়। আর বৃষ্টির জলে এমন কিছু গুণ থাকে যার জন্য গাছ হয় এই এত সুন্দর। দেখুন তো কত সুন্দর গাছ হয়েছে। দেখুন, আমি প্রত্যেক দিন এই বেগুন গাছগুলো আপনাদের দেখাই, কারণ এখন কিন্তু বেগুন গাছ বসানো যাবে, আর অতিরিক্ত বৃষ্টিতেও কিচ্ছু হবে না। মানে আমি বলছি কিচ্ছু হবে না, আমার কিন্তু গাছ কিচ্ছু হয়নি। দেখুন তো, অনেকে পোকা দেখান, আমার গাছে কিন্তু কোনো পোকা নেই। দেখুন পাতাগুলো সবসময় উল্টে উল্টে দেখবেন, পোকা পোকা হয় পাতার নিচে, সব সময় উল্টে উল্টে দেখবেন পাতার নিচে পোকা হয়। এবং একবার যদি পোকা লাগে পাতাটাকে কেটে ফেলে দেবেন, তাতে কিন্তু আপনার গাছ ঠিক হয়ে যাবে, একদম ওকে হয়ে যাবে। এবার দেখুন পুরো আমার ছাদ বাগান বৃষ্টিতে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে যেহেতু আমার এই মাচাটা আছে, একটু অন্ধকার অন্ধকার লাগছে। এই দেখুন কুমড়োটা, আপাতত কুমড়োটা রয়েছে ঠিকই, এত বৃষ্টিতেও ঠিক আছে। ভাবছি কেটে নিয়ে যাব কিনা, আবার যদি রাত্রিবেলা ইঁদুর আসে তাহলেই হয়েছে। এই ইঁদুরের ভয় নিয়ে নিয়েই আমার বাগান করা।
কত জল আপনাদের দেখিয়েছি, দেখুন ওইখানে দেখুন বালতিটা পুরো ভরে গেছে। ওর ভেতর একটা পানা দেওয়া আছে ছোট্ট ছোট্ট, ওইটা দিয়ে সার বানানো হয় অনেক সময়। আমি ওটাকে মানে পুরো সারা বছর আমি জলের ভেতর রাখি, কখনো কখনো ওখান থেকে তুলে আমি গাছের গোড়ায় ব্যবহার করি, মানে যে সারগুলো তৈরি করি তার সঙ্গে মিশিয়ে নিয়ে ওই যখন কম্পোস্টটা তৈরি করি তখন এক মুঠ দিয়ে দিই, দিয়ে ওটা দিয়েই সার বানিয়ে নিই। আমি কিন্তু এই কাজটার জন্যই কিন্তু এই বালতিতে আপনারা এই যে সবুজ যে শ্যাওলাটা দেখছেন এটা ওর জন্যই রাখা রয়েছে, মানে সারের জন্য। যত রকম জৈবভাবে গাছ করা যায় আমি ততটাই জৈবভাবে চেষ্টা করি বাগান করতে। ওই বালতিটার কাছে চলে এসেছি। এই যে দেখুন এগুলো আমি হাত দিচ্ছি, এই দেখুন এর নিচে কিন্তু শিকড় হয়, দেখাচ্ছি আমি। এই যে এই জিনিসটা হয়তো এরকম এক মুঠ তুলি আমি দিয়ে দিই, হচ্ছে কিচেন কম্পোস্ট যখন বানাই তখন, যদি খুব বেশি হয়। এইরকম কিন্তু আমার অনেক জায়গায় করা রয়েছে। এই জলের ওপর আমি এই এই জিনিসটাকে আমি একটা পুকুর থেকে নিয়ে এসে কিন্তু এইখানে করেছি, জমিয়েছি। আর একটা দুটো নিয়ে আসলেই কিন্তু এতটা হয়ে যায়। আর আমার গোলাপ কিন্তু সুন্দর হয়ে ফুটছে, এই দেখুন কত সুন্দর গোলাপ হয়েছে, এই দেখুন অ্যাডেনিয়াম হয়েছে দেখুন। আপাতত ছাদ বাগান নিয়ে আমি খুব আনন্দিত। আপনাদের বলেছি যে আমার একটা ভিয়েতনামে ফুল এসেছে, এই দেখুন ফুল এসে ফল ধরেছে। এই একটা, এই একটা এবং আরও একটা আছে, এই দেখুন। এই ছোট ছোট আনন্দগুলোই কিন্তু আমাকে ভীষণ ভালো রাখে, সুস্থ রাখে।